রাস্তায় তো আমরা মোটামুটি সবাই চলাফেরা করি। তো একজন চালকের যেমন এই চিহ্নগুলো জেনে রাখা দরকার, ঠিক একজন পথচারীরও কিন্তু এই সাংকেতিক চিহ্নগুলো তার জেনে রাখা দরকার। না হলে কিন্তু উভয়ের না জানা থাকার কারণে কিন্তু যে কোনো দুর্ঘটনা যে কোনো পরিস্থিতিতেই ঘটে যেতে পারে। তো আমি আজকে আপনাদের যে সুবিধার জন্য এই চিহ্নগুলো এখানে ভিডিওতে উপস্থাপন করছি। তো একে একে আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে এটা হচ্ছে যে থামুন রেখার দূরত্ব, মানে এটা দিলে হচ্ছে থামতে হবে। তারপর হচ্ছে এই চিহ্নটা থাকলে হচ্ছে প্রবেশ নিষেধ, 2 নম্বরটা, এটাও প্রবেশ নিষেধ, বড় বাস প্রবেশ নিষেধ। এরকম অনেকগুলো চিহ্ন আছে যেগুলো আমরা রাস্তায় দেখতে পাই। ওভারটেকিং নিষেধ, থামুন, তারপরে শিশু পারাপার, পার্কিং নিষেধ, থামা নিষেধ বলছে। তো ভিডিওটা পজ করে দেখে নিতেও পারেন আপনারা, আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, তো দেখে নিয়েন, একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন এভাবে করে। তো এটা আমি বিআরটিএর এখান থেকে এনেছিলাম, সেখানে যখন লাইসেন্সের জন্য যাই তখন এটা আনি আর কি। আমি নিজেও পড়েছি, এখানে আরও অনেকগুলো আছে। সতর্কীকরণ চিহ্ন আছে, অনেকগুলো সতর্কতামূলক চিহ্ন আছে, তথ্যমূলক চিহ্ন আছে বিভিন্ন। তবে সবচেয়ে বেশি আমাদের যেটা অবশ্যই মেনে চলতে হবে সেটা হচ্ছে এই বাধ্যতামূলক নিষেধ চিহ্নগুলো। এই বাধ্যতামূলক নিষেধ চিহ্নগুলো কিন্তু অবশ্যই অবশ্যই যে কোনো পথচারী হোক, চালক হোক, রাস্তায় চলাচল করার সময় এই সাইনগুলো হচ্ছে আমাদের খেয়াল রাখা দরকার। যেমন আপনি যদি পথচারী হন, তো যেখানে হচ্ছে ধরেন, এই যে ধরেন এখানে বাইসাইকেল চলাচল নিষেধ বলছে, ঠিক আছে? তো আপনি সাইকেল নিয়ে ঢুকে গেলেন ওই জায়গায়, ওই জায়গায় দেখা যাবে কোনো বড় গাড়ি চলাচল করতেছে, তো যার কারণে হচ্ছে যে কোনো দুর্ঘটনা হচ্ছে ঘটতে পারে। তাই এই যে চিহ্নগুলো দিছে, এগুলোর অবশ্যই প্রয়োজনীয়তা আছে। এই যে পথচারী চলাচল নিষেধ, তার মানে এই জায়গাটা হচ্ছে পথচারীদের জন্য না। এই সাইনটা যেখানে থাকবে সেখানে বুঝতে হবে সেখানে হয় বিপজ্জনক কোনো গাড়ি ঘোড়া চলাফেরা করে বা সেখানে হচ্ছে মানুষের জন্য নয় আর কি প্রবেশ নিষেধ। তো আপনি যদি না জানেন ঢুকে পড়েন, তাহলে কিন্তু যে কোনো দুর্ঘটনা তো ঘটতেই পারে। সো জেনে রাখা দরকার আর কি। এভাবে একটা স্ক্রিনশট নিয়ে নেন এই অবস্থায়। ঠিক আছে, বাই বাই, সবাই ভালো থাকবেন।